সৌদি আরব থেকে চাঁদ দেখা নিয়ে দারুণ সুখবর জানিয়েছেন। এবছরে উনত্রিশটি রমজান হবে নাকি তিরিশটি হবে, কবে উদযাপন করা হতে পারে পবিত্র ঈদুল ফিতর, কি বলছে জাতীয় চাঁদ দেখা কমিটি, সৌদি আরব সহ বাংলাদেশের আকাশে কবে চাঁদ দেখা যেতে পারে, এই মুহূর্তে সৌদি আরব থেকে কি খবর এসেছে, সম্পূর্ণ ইনফরমেশন দেখতে হলে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে হবে। দীর্ঘ তিরিশ দিন রমজান পালনের পর শাওয়াল মাসের প্রথম দিন বিশ্বের সকল মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে। তবে কবে উদযাপন করা হতে পারে পবিত্র ঈদুল ফিতর সেটা জানানো হবে জাতীয় চাঁদ দেখা কমিটি থেকে। এবারে রমজান মাস হতে পারে উনত্রিশ দিনের। আগামী তিরিশ মার্চ দেখা যেতে পারে শাওয়াল মাসের নতুন চাঁদ। সে অনুযায়ী দেশে একত্রিশে মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপন করার সম্ভাবনা রয়েছে, এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। তিরিশে মার্চ রবিবার সূর্য ডোবার এক ঘন্টা চার মিনিট পর চাঁদ ডুববে এবং ওই দিন দেশের আকাশ যথেষ্ট পরিষ্কার থাকার সম্ভাবনা। সেই হিসেবে ঈদের চাঁদ খালি চোখে খুবই পরিষ্কারভাবে দেখা যাবার কথা। মজার ব্যাপার হলো, সেদিন পৃথিবীর প্রায় সকল দেশে পূর্ব প্রান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতে আগের তারিখে চাঁদ দেখার সম্ভাবনা। সুতরাং একই তারিখের বিশ্বে মুসলমানদের ঈদ উদযাপন করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি ইনসাইড the Haramain জানিয়েছেন, তিরিশ মার্চ চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। নিয়ম অনুযায়ী একত্রিশে মার্চ সোমবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ঈদ উদযাপন করার সম্ভাবনা রয়েছে। হিসাব অনুযায়ী সৌদি আরব, বাংলাদেশ, ভারত সকল দেশে একই দিনে ঈদ হওয়ার সম্ভাবনা। সম্ভাব্য তারিখ জানতে পারলেও চাঁদ দেখার উপর নির্ভর করে সকল দেশে ঈদ উদযাপন করা হবে। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন জানিয়ে যাবেন। ধন্যবাদ।